আপনি কি বৃষ্টির দিনে ভালো কোনো রেইনকোট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে আসলাম চায়না থেকে ভালো মানের ঢালাই রেইনকোট, হান্ড্রেড পার্সেন্ট দুই বছরের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি লিখিত গ্যারান্টি। যারা আমাদের থেকে রেইনকোটগুলি ক্রয় করবেন, যে লিখিত গ্যারান্টি, আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর স্মুথলি রেইনকোট আমাদের কাছে এসে গেছে এবং প্রাইজে যারা রেইনকোটগুলি নেবেন দুই বছরের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি। এটা হচ্ছে খুবই চমৎকার একটি মডেলের রেইনকোট, যেটি দেখতে খুবই সুন্দর অত্যাধুনিক মডেল। রাত্রের আধারে আলো জ্বলার মতো ঝলমলে জিনিস রয়েছে, খুবই সুন্দর। আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন এবং আমরা গ্যারান্টি সহ আপনাদেরকে দিচ্ছি এই ঢালাই রেইনকোটগুলি। ঢালাই রেইনকোট আসলে আপনারা অনেকে ক্রয় করতে চান যে ঢালাই রেইনকোট, ঢালাই রেইনকোটে আসলে ভালো খারাপ দুই দিকে রয়েছে। আমাদের কাছে ভালো ভালো মানের রেইনকোট রয়েছে। যারা ঢালাই রেইনকোটগুলি ক্রয় করবেন, আমাদের কাছে রয়েছে রেডিয়াম সিস্টেম যে রেইনকোটগুলি যারা রাত্রের আধারে লং ট্যুরে যাচ্ছেন বা লং জার্নি আপনারা যাচ্ছেন রাত্রের আধারে, এই জন্যই আমরা নিয়ে আসলাম রেডিয়াম ঢালাই রেইনকোট। যারা রেডিয়াম ঢালাই রেইনকোট চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কথায় নয়, কাজে বিশ্বাসী, কারণ হচ্ছে কথার থেকে কাজ অনেক বড় বেশি। এই জন্য যারা ভালো রেইনকোট চাচ্ছেন যে গ্যারান্টি সহ, আমরা নিয়ে আসলাম গ্যারান্টি সহ কাপড়ের ভালো রেইনকোট টু পার্ট। আপনি একদিকে পরবেন কালো, আরেকদিকে পরবেন ব্লু। রয়েছে আমাদের কাছে বিএমডাব্লিউ রেইনকোট, যে রেইনকোটগুলি আপনারা খুঁজছেন অনেকদিন থেকে। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য মডেলের অনেক রেইনকোট রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ রাখতে পারেন। ইমরান ডিজিটাল অটো সার্ভিস, সোমপাড়া, দক্ষিণ বাজার, চাটখিল, নোয়াখালী।